ইউবি জয়সওয়াল বর্তমানে টেস্ট ক্রিকেটের বোলারদের ত্রাসের নাম। ইউবি জয়সওয়াল নামটা ঠিক এই কারণেই, যারা ইন্ডিয়ান ক্রিকেট ভালোবাসেন তারা হয়তো জানেন যে ইউবি জয়সওয়াল বর্তমানে কোন লেভেলে, কোন ফর্মে আছে। মাত্র 9টা টেস্ট ম্যাচ, 16টা ইনিংস খেলছে মাত্র সেখানে, যেখানে 1024 রান, একটা ডবল সেঞ্চুরি, যেখানে তার 29টা সিক্স এবং 108টা চার। কোন ভাষায় প্রশংসা করবেন আপনি তার? একটা 22 বছর বয়সের প্লেয়ার যার অভিষেক রাঙাইছে। এই বয়সেও বিরাট কোহলি, সচিন টেন্ডুলকার এদের মতো বড় বড় রেকর্ড তাদের ভেঙে ফেলছে। হ্যাঁ, আমি বিরাট কোহলির ফ্যান, কিন্তু বলতে বাধ্য হচ্ছি ভালো, সেটা বলতে হবে। আর ইউবি জয়সওয়াল সেটা কইরা দেখাইছে। অনেক দূরের ঘোড়া, অনেক রেসের ঘোড়া সে, এটা বিশেষজ্ঞদের মানা, ক্রিকেট বিশেষজ্ঞদের। আর সেটার উদাহরণ, সেটার প্রমাণ সে বারবার দিচ্ছে জয়সওয়াল। বর্তমানে টেস্ট ক্রিকেটের বোলারদের ত্রাসের একটা নাম। ইংল্যান্ডের বিরুদ্ধে দেখেন 700 প্লাস রান করিয়ে ফেলছে অলরেডি। এটা মনে রাখবে England cricket team, Ben Stokes অধিনায়ক, যে তাদের একাই একটা ছেলে, 22 বছর বয়সের একটা ছেলে তাদের ঘুম হারাম করে রেখে দিচ্ছে। ঠিক এই কারণে ভালোবাসি ইন্ডিয়ান ক্রিকেট। এদের মধ্যে হিম্মত আছে, জোশ আছে, কিছু করে দেখানো, যেটা বাংলাদেশ ক্রিকেট প্লেয়ারদের মধ্যে নাই। ঠিক এই কারণে ভালোবাসি ইন্ডিয়ান ক্রিকেট। তাতে আপনি যেটা বলে সমালোচনা করেন আমার।